সাফা ফাড়া আলামু বেয়াদব, একদম সাফা বের করলাম। 32টা দাঁতের ভিতরে 33টা হালাই দিমু তোর কই নাই। বলৎকারের গোষ্ঠী সাফ করে আলাম। বেশি টাইম লাগতো না, মনে রাখো। কইছিলাম না লাফাইস না, মনে করতাছো কিতা হাসিনা গেছে গা দিকে তোমরা হইয়া গেছো গা। এ বেড়া, এখন তুমি যা আমিও তা, অত লাফাও কা? আমি কি আওয়ামী লীগে ছিলাম নাকি? আমার আওয়ামী লীগের তোহমত দিতে পারবি না, আমি তোরে কইতে পারবো তোরা গিয়া শেখ হাসিনার মা ডাকছ। শেখ হাসিনার মা সুন্নিরা ডাকে না, শেখ হাসিনার জননী সুন্নিরা বানায় না। সুন্নিরা কখনোই ক্ষমতার লোভে, সুযোগ সুবিধার লোভে কারো পা চাটে নাই, পা চাটার অভ্যাস সুন্নিদের নাই। তোমাদের ছিল, তোমাদেরই আছে। কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা দুনিয়া লোভী না, সুন্নিরা এক পাওয়ারেই স্বয়ং সম্পূর্ণ, মদিনা ওয়ালার পাওয়ার। আমাকে শেখ হাসিনাও লাগে না, খালেদা জিয়াও লাগে না, বিএনপিও লাগে না, আওয়ামী লীগও লাগে না, জাতীয় পার্টি লাগে না, কেউরে লাগে না। আমরা উগ্র নই, আমরা নবীর প্রেমিক। আমাদের পাওয়ার হাউস বাংলাদেশের কোন রাজনৈতিক দল নয়, আমাদের পাওয়ার হাউস হলো মদিনার কামলিওয়ালা নবী। কথা বলেন ঠিক কিনা? আমাদের শক্তি সামর্থ্য পাওয়ার হলো নবীজির প্রেম ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহির মতো চাকুর নিচে ছুরির নিচে গলা দিয়া হাসতে হাসতে শহীদ হইতে পারবো, নবীর প্রেম বিসর্জন দিতে পারবো না, বাতিলকে মেনে নিতে পারবো না। ঠিক কিনা বলেন? ভাই, আমার কথাগুলো হয়তো শুনতে কর্কশ লাগে, আমি জানি আমার কথাগুলো হয়তো শুনতে কর্কশ লাগে। আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যা বলে গেছি সত্য বলে গেছি, যা বলে গেছি সত্য বলে গেছি। বেদাত কয়ে চিল্লাইও না ভাই, চিল্লাইয়া কি হইছে? তোমরা কলব মারছো, নিজেরা ক্ষতিগ্রস্ত হইছো। বাচ্চাদেরকে বলৎকার করার মতো নিচু কাজ শয়তানের ওয়াসওয়াসার শিকার হইয়া তোমরা করে যাচ্ছ, ঠিক কিনা বলেন? কিন্তু যদি নবীর প্রেম থাকতো কখনোই ছোট ছোট বাচ্চাদের প্রতি এই কুনজর আসতো না। এগুলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য আযাব। ইয়াবা ট্যাবলেট লইয়া ধরা খাইছে হেরা, ঠিক কিনা বাবা? ইয়াবা ট্যাবলেট লইয়া ধরা খাইছে হেরা, এই মসজিদের ভিতরে বেডির আকাম করে ধরা খাইছে হেরা, বাচ্চাদেরকে বলৎকার করে ধরা খাইছে হেরা, কোরআন শরীফের দোকানে আগুন দিয়া ধরা খাইছে হেরা, গরু মুর্শিদপুর দরবারে গরু চুরি করে ধরা খাইছে হেরা, মুর্শিদপুর দরবারে এই মহিষ চুরি করে ধরা খাইছে হেরা, আল্লাহর ওলিদের দরবার ভাঙচুর করছে হেরা, মাজারগুলো হামলা করে মাটির সাথে মিশিয়ে দেওয়ার চক্রান্ত করতেছে হেরা, আবার মন্দির পাহারা দিছে হেরা। ঠিক কিনা বলেন?
অথচ মুসলমানের প্রথম দায়িত্ব হলো মুসলিম উম্মার মধ্যে শ্রেষ্ঠ মুসলমান মুমিন আল্লাহর ওলিদের নিদর্শনগুলি রক্ষা করা। কথা বলেন ঠিক কিনা? তুমি ওলি আল্লাহর দরবার ভাঙ্গিয়া তারপরে তুমি এই মন্দির পাহারা দিতে গেছো, হেললে তো কথা কথা তোমার মুখ দিয়া গেলে ঠেল্লা বাইরে হয়। আমরা বলে মাজার পূজা করি, ওই পূজারীদের সাথে সুসম্পর্ক থাকতে থাকতে মুখ দিয়া খালি পূজাই বাইরে, পূজাই বাইরে, পূজাই বাইরে। তুমি মিয়া মূর্তির পাহারাদার, তুমি মন্দিরের পাহারাদার, তুমি মূর্তির সামনে তাজিমকারী, তুমি মূর্তির সামনে গীতা পড়নেওয়ালা, কিংবা যারা পড়েছে তাদের বিরোধিতা না করনেওয়ালা, বরঞ্চ তাদের পক্ষে মৌন সম্মতি দেনেওয়ালা। তোমার মুখ থেকে ভালো কোনো কথা আশা করি না, নবীর প্রেমের ফতুয়ার আশা করি না, তোমার কোনো ফতুয়াই আমরা দিলা কুলুক মনে করি না। ঠিক কিনা বলো? তোমার ফতুয়া দেওয়ার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই তোমার ফতুয়া দেওয়ার। তুমি যদি নিজেকে ফতুয়া দেওয়ার অধিকারী বানাও, তাহলে সর্বপ্রথম ফতুয়া দাও। একেবারে লেটেস্ট তাজা খবর, কয়েকদিন আগে গাজীপুর এক বেড়ি আইছে তালাকের ফতুয়ার লাগিয়া, বেড়িরে ফার্মফট্টি দিয়া 2 ঘন্টার লাগিয়া চুক্তি করে বিয়া করছে। এই বিয়া হারাম, হালাল না। হে বেড়িরে মসজিদের ভিতরে খতিব সাহেব বাসর করে, ইমাম সাহেব পাহারা দেয়। ওরে প্রেম বিষে ধরছে গো যারে, ওরে কি করিব যায় তারের বিষে পরাণ যায়, প্রেম বিষে পরাণ যায় রে, ঠিক কিনা? হায় হায় মুরব্বী, সুবহানাল্লাহ। তো এই যে মসজিদের ভিতরে এই বেডিরে ষড়যন্ত্র করে চক্রান্ত করে ভুয়া ফতুয়া দিয়া বেডিরে 2 ঘন্টা চুক্তি করে বিয়ে করে আল্লাহর ঘর মসজিদে যে বাসর করছে, এই মৌলবীর বিরুদ্ধে ফতুয়া লাগা, ঠিক কিনা বলেন? এটার বিরুদ্ধে আগে ফতুয়া দিয়া এরপরে তুই নবীর মিলাদের বিরুদ্ধে, নবীজির নাম মোবারক শুনে চুমু খাওয়ার বিরুদ্ধে, নারায় রিসালাতের বিরুদ্ধে ফতুয়া দিবি। যদি এই বলৎকারীদের বিরুদ্ধে ফতুয়া দিতে না পারো, মসজিদে আকাম করেন না বিরুদ্ধে ফতুয়া দিতে না পারো, গরু চোর, মহিষ চোর, বিরিয়ানির ড্যাগ চোরের বিরুদ্ধে যদি ফতুয়া দিতে না পারো, আলেম হিসাবে পরিচয় দিও না, ফতুয়াবাজি করতে আইসো না। বাংলার মুসলমান তোমাদেরকে চায় না।
তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। তোমাকে দলের মানুষে করে আকাম, তুমি দাও ফতুয়া, তোমার ফতুয়ার গোষ্ঠী কি লাই?
তুমি আজ পর্যন্ত ইয়াবা ট্যাবলেট লইয়া ধরা খাইছে সেই মৌলবীর বিরুদ্ধে ফতোয়া দিল না। আজ পর্যন্ত এই দেশে হাজারের ঊর্ধ্বে বাচ্চারা বলাৎকারের শিকার হয়েছে, ওই হুজুরদের বিরুদ্ধে তুমি ফতোয়া দিলে না। আর এক বেটার বউ তালাকের মাসলা লেগাইছে, হে বেড়িরে দইরা এই মৌলবীর বিরুদ্ধে ফতোয়া দিলে না। এর বিরুদ্ধে ফতোয়াটা কি হবে জানেন? কোন বিবাহিত পুরুষ, কোন বিবাহিত নারী, অথবা কোন অবিবাহিত পুরুষ বিবাহিত নারী, এক কথা হইল কোন বিবাহিত ব্যক্তি যদি জিনা করে তার জেনার শাস্তি হইল সঙ্গে সার মৃত্যুদণ্ড। বুক পর্যন্ত মাটিতে গেড়ে চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করে তার মৃত্যু নিশ্চিত করতে হবে যে মরছে বেদ্যপে। কোন বিবাহিতা নারীও যদি জেনা করে, পরকীয়া আসেনি আমগো দেশে? কথা কন, আপনার এলাকাত নাই আর কি, অন্য জায়গার কথা কইতেছি। পরকিয়া যারা করেন সাবধান। আল্লাহর বিধান হলো দুনিয়াতে কোন বিবাহিত নারী কিংবা বিবাহিত পুরুষ যদি এই জেনায় লিপ্ত হয় তাহলে এদেরকে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করে মাথার মস্তক ছিন্ন বিচ্ছিন্ন করে হত্যা করবে, মৃত্যুদণ্ড। আর যদি কোনো অবিবাহিত পুরুষ কিংবা অবিবাহিত নারী যদি জিনায় লিপ্ত হয় তাহলে তারা 80টা বেত্রাঘাত লাগাও, বেত্রাঘাত করো, বেত্রাঘাত লাগাও। বুঝতে পারছেন তো? অবিবাহিত হইলে বেত্রাঘাত লাগাও, ফিডাইয়া ফাঁসাটা লাল করে ছেড়ে দাও। আর যদি বিবাহিত হয় তাহলে তার মৃত্যুদণ্ড দাও। তোমাদের হুজুর মসজিদের বেলা খতিব, তে বলে ওয়াজ করে, তে বলে আলেম, আর একজনের মহিলারে মসজিদের ভিতরে আকাম করলো, আজ পর্যন্ত ফতোয়া দিলি না, শরীয়তের আইন বাস্তবায়ন করলি না, তোদের মুখে নীতি কথা মানায় না, ঠিক কিনা বলেন? নীতি কথা তোমার মুখে মানায় না। নবীর মিলাদুন নবী তাইলে তোর ফতোয়া উঠে চাপা ফাড়া আলামু বেয়াদব, একদম চাপা বের করলাম। 32টা দাঁতের ভিতরে 33টা হালাই দিব তোর কন্যাই। ফতুয়া খালি সুন্নিদের বিরুদ্ধে, নবীর প্রেমিকদের বিরুদ্ধে, ওলি আল্লাহদের বিরুদ্ধে, সুফিদের বিরুদ্ধে ফতুয়ার কন্ট্রাক্টর নিছ, ডলার আসে এই জন্য নাকি, ঠিক কিনা বলে? সাহাবায়ে কেরাম নবীর প্রেমে যে আমল করেছেন, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলটাকে বিদআত, অর্থাৎ নিজের থেকে নিজে স্বেচ্ছায় করেছেন, এই জন্য এটাকে বিদআত বলছি। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহর আমলটা বিদআত ছিল না, কেননা এই আমলটাকে আল্লাহ স্বীকৃতি দিবেন, নবীও স্বীকৃতি দিবেন। সুবহানাল্লাহ।
খোদ নবীজির জবান মুবারকে নবী বলেছেন, আয়েশা, আমার আবু বকরের ওই এক রাতের সজাগ থাকার আমল এক পাল্লায় দিলে আর সমস্ত উম্মার আমল এক পাল্লায় দিলে আমার আবু বকরের ওই এক রাতের নেক আমলের ওজন বেশি হয়ে যাবে।
নবী বলেছেন, আয়েশা, আমার আবু বকরের ওই এক রাতের সজাগ থাকার আমল এক পাল্লায় দিলে আর সমস্ত উম্মার আমল এক পাল্লায় দিলে আমার আবু বকরের এক রাতের নেক আমলের ওজন।
সুবহানাল্লাহ। ওই আমলটা ফরজ ছিল না, ওয়াজিব ছিল না, সুন্নতে মুআক্কাদা ছিল না।
ওই আমলটা ফরজ ছিল না, ওয়াজিব ছিল না, সুন্নতে মুআক্কাদা ছিল না।
দেখেন এই একটা সাহাবায়ে কেরাম, তাইলে সাহাবায়ে কেরাম নবীর প্রেমে নিজের থেকে উদ্বুদ্ধ হয়ে কিছু কাজ করেছেন যেটা আল্লাহ এবং তার রাসূল স্বীকৃতি দিয়েছেন।
দেখেন এই একটা সাহাবায়ে কেরাম, তাইলে সাহাবায়ে কেরাম নবীর প্রেমে নিজের থেকে উদ্বুদ্ধ হয়ে কিছু কাজ করেছেন যেটা আল্লাহ এবং তার রাসূল স্বীকৃতি দিয়েছেন।
আরে নবীর মিলাদুন নবী উপলক্ষে নবীর মুহাব্বতের কারণে নবীকে দাঁড়ায় সালাম দেই আমরা, নবীর মিলাদুন নবীতে জুলুস করি আমরা, নবী রহমাতুল লিল আলামিনের নাম মোবারক শুনলে চুমু দিয়া চোখে মাসেহ করি আমরা।
আরে নবীর মিলাদুন নবী উপলক্ষে নবীর মহব্বতের কারণে নবীকে দাঁড়ায় সালাম দেই আমরা, নবীর মিলাদুন জুলুস করি আমরা, নবী রাহমাতুল আলামিনের নাম মোবারক করি আমরা।
আজ আমার নবী জাহিরি ভাবে দুনিয়াতে নাই বিধায় আমার দিল সাক্ষী দেয় আবু বকর রাদিয়াল্লাহু আমলকে যেহেতু নবী স্বীকৃতি দিয়েছেন, আমাদের মিলাদের কিয়ামকেও, আমাদের মিলাদুন নবীর জুলুসকেও, আমাদের নবীর মহব্বতে করা প্রত্যেকটা কাজকে আমার নবী অবশ্যই ইবাদত হিসাবে স্বীকৃতি দিতেন।
আজ নাই বিদায় আমার দিল সাক্ষী দেয় আবু বকর রাদিয়াল্লাহু আমলকে যেহেতু নবী স্বীকৃতি দিয়েছেন, আমাদের কিয়ামকেও, আমাদের মিলাদুন নবীর জুলুসকেও, আমাদের নবীর মহব্বতে করা আমার অবশ্যই ইবাদত হিসেবে স্বীকৃতি দিতেন।
কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মিলাদ ক্যাম্পের শত্রুরা।
আপনি যদি মিলাদ না পড়েন পড়েন না, আপনি যদি নবীজির দাঁড়ায় সালাম না দেন দিয়েন না, আমি দেই, আমার বাধা দিয়েন না, ঠিক কিনা বলেন? আপনি দেন না, আপনার ব্যক্তিগত ব্যাপার। যে নবীকে দাঁড়াইয়া সালাম দেয় না আমরা কখনোই তাকে কাফের বলি না। যে নবীকে দাঁড়াইয়া সালাম দেওয়ার বিরোধিতা করে, হালাল কাজকে হারাম বলে ফতোয়া দেয়, আমরা তারে অবশ্যই কাফের মনে করি। আপনি করেন না, আপনার ব্যাপার। এটা একটা মুস্তাহাব মুস্তাহসান আমল, এটা যদি করেন সওয়াব হইব, যদি না করেন গুনাহ নাই, কিন্তু এটার বিরোধিতা করা কুফরি। যেহেতু আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ শরীফ পড়ার সময় কিয়াম করতে নিষেধ করেন নাই, অতএব এটার বিরোধিতা আপনি করতে পারবেন না, আল্লাহই তো বিরোধিতা করে নাই। কবেন হুজুর 1450 বছর আগে তো মিলাদ আসেন না, 1450 বছর পরে যে মিলাদ আইব এটা জানতো নি আল্লাহ? আল্লাহ জানতো না? 1450 বছর পরে কি হইব, কেয়ামত কবে হইব, কেয়ামত কিভাবে সংগঠিত হইব, কেয়ামতের ময়দানও কি হইব, মানুষের কবরের ভিতরে কি হইব, এই সব খবর আল্লাহ কোরআন শরীফে বলছেন কি বলেন নাই? জোরে বলেন, বলছেন কি বলেন নাই? যে আল্লাহ সব খবর কোরআন শরীফে বলতে পারলেন, ওই আল্লাহ কি এই আখেরি যুগে আইয়া আমরা যে নবীর মহব্বতে নবীর দাঁড়ায় সালাম দিব, এটা কি আল্লাহ জানতো না? জোরে বলেন, জানতো না? তো কই এটার বিরুদ্ধে তো কোরআন শরীফের কোনো আল্লাহ করে না, বরং আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।
জোরে করো ওয়াসাল্লিমু। আরে জবান খুলে বলেন ওয়াসাল্লিমু। সবাই বলতে হবে ওয়াসাল্লিমু। ওয়াসাল্লিমু সালাম, তাহলে তাসলিমাটা কি? ওয়াসাল্লিমু হচ্ছে সালাম, তাহলে তাসলিমাটা কি? তাসলিমাই হচ্ছে নবীকে তাজিম, তাকরিম, মহব্বতের সাথে সর্বোচ্চ সম্মানের সাথে নবীকে সালাম দাও। সুবহানাল্লাহ। বরং আল্লাহ এই কথা কইয়া রাখছে। এই কথা বলাতে আমার নবী আবার কি বললেন? আহা হা হা, নবী একদিন হাদিসে মোবারকের মধ্যে বলেন, আখিরি জামানায় আমার এমন কিছু উম্মত থাকবে, তারা আমি নবীকে পাওয়ার জন্য নিজের জান, মাল, পরিবার, সন্তান সন্ততি সব কুরবান করে দিতে প্রস্তুত থাকবে। সুবহানাল্লাহ।